প্রায় ২৫ কোটি ব্যয়েও তৈরি হল না মাত্র ১.৫ কিমি রাস্তা। কাজ অসমাপ্ত রেখেই এলাকা ছেড়েছে ঠিকাদার। এদিকে নিত্যদিন দুর্ঘটনার শিকার হচ্ছে পথচারীরা। প্রতিবাদে স্থানীয় ব্যবসায়ীদের নিয়ে pwd অফিসে বিক্ষোভ তৃণমূলের। তাহলে কোথায় গেল রাস্তার জন্য বরাদ্দ অর্থ? প্রশ্নের মুখে আরামবাগ ইডব্লিউডি। ঘটনা কোনো প্রান্তিক এলাকার নয়, একেবারে আরামবাগের প্রাণকেন্দ্র আরামবাগ শহরের। জানা গেছে, শহরের বাসুদেবপুর মোড় থেকে গৌরহাটি মোড় পর্যন্ত প্রায় ১.৫ কিমি রাস্তা দীর্ঘদিন ধরেই বেহাল। কালেভদ্রের রাস্তা সংস্কারের কাজ হলেও তার গতি এতই মন্থর যে রাস্তার কাজ কবে শেষ হবে তা বুঝে উঠতেই পারছেন না স্থানীয়রাই। সূত্রের খবর, এই পরিস্থিতিতে গত কয়েক মাস আগে রাস্তাটি সংস্কারের জন্যে আরামবাগের সাংসদ মিতালি বাগ নবান্ন থেকে দরবার করে রাস্তাটির জন্য ২৫ কোটি টাকা বরাদ্দ করান। সেই মতো শুরুও হয় রাস্তার কাজ। কিন্তু কাজ চলাকালীন হঠাৎ করেই কাজ বন্ধ করে এলাকা ছাড়েন রাস্তার দায়িত্বপ্রাপ্ত ঠিকাদার সংস্থা। আরামবাগ pwd অফিসকেও কিছু না বলে কাজ বন্ধ করে দেন তিনি বলে দাবি pwd অফিসারের। ঘটনার জেরে রাস্তার কাজ বন্ধ হয়ে পড়ায় ক্রমেই দুর্ঘটনা বাড়তে শুরু করেছে এলাকায়। ফলত কেন রাস্তার কাজ বন্ধ, কবে শেষ হবে রাস্তার কাজ, এই প্রশ্নে আরামবাগ pwd অফিস ঘেরাও করে সোমবার ব্যাপক বিক্ষোভ দেখায় আরামবাগ শহর তৃণমূলের নেতারা। তাদের সাথে যোগ দিয়েছিলেন স্থানীয় ব্যবসায়ীরাও।
আমাদের দিদি, আমাদের মানবিক দিদি মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের বাংলার জন্য সারা বাংলা জুড়ে উন্নয়ন করছে। আজকে হঠাৎ করে আমাদের দিদি মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে এই পিডব্লিউ থেকে একটা টেন্ডার হয়। সেই টেন্ডারে গুয়াহাটি মোড় থেকে বাসুদেবপুর মোড় পর্যন্ত একটা রাস্তা ঘোষণা হয়, প্রায় ২৫ কোটি টাকা বরাদ্দ হয়। সেই রাস্তা ভালোভাবে রাস্তা হচ্ছিল, হতে হতে হঠাৎ করে যে কন্ট্রাক্টর আছে সে কন্ট্রাক্টর মালপত্র সব গুটিয়ে নিয়ে চলে যায়, রাস্তা বন্ধ হয়ে যায়। হয়ে যাওয়ার পর এই রাস্তা গর্ত, এত গর্ত, মানে মানুষ যেতে পারছে না। গত পরশু দিন আমাদের আরামবাগেরই আমাদের ছোট ভাই, সে বয়েজ স্কুলে এইটে পড়ে, সে রাস্তা পারাপার করার সময় গাড়ি অ্যাক্সিডেন্টে মারা যায় রাস্তা খারাপের জন্য। তার প্রতিবাদে আজকে আমরা pwd অফিসে এসে আন্দোলন করছি।
বিষয়টিকে কেন্দ্র করে শাসক দলের দিকেই কটাক্ষের তীর ছুঁড়েছে বিজেপি। তাদের দাবি, তৃণমূল নেতাদের একাংশের কাটমানি নেওয়ার জেরে বরাদ্দ অর্থ শেষ, তাই বন্ধ রাস্তার কাজ।
কিন্তু রাস্তাটা কবে আর কমপ্লিট হবে সেটাই আর ধোঁয়াশা। এখন তো দেখতে পাচ্ছি এই রাস্তা নিয়ে তৃণমূলের বিরোধী নেমেছে। যিনি কন্ট্রাক্ট নিয়েছিলেন তিনি নাকি পয়সার অভাবে ছেড়ে চলে গেছেন। তাহলে পয়সাটা গেল কোথায়?
তৃণমূলের কোনো নেতার পকেটে চলে গেছে, আর তারা যারা পাচ্ছে না তারা ডেপুটেশন দিতে গেছে। এটা একটা হাস্যকর ব্যাপার। এটা সাধারণ মানুষের আয় ছাড়া কিছু নয়। প্রকৃতপক্ষে কারা টাকাটা নিয়েছে সেটা আমরা বুঝতে পেরে গেছি। আমরা চাইছি এর সদুত্তর একটা আমরা পাবো এবং রাস্তাটা কমপ্লিট হবে। এটা সম্পূর্ণভাবে তৃণমূলের এক গোষ্ঠীর কাছে টাকাটা চলে গেছে, যার ফলে রাস্তাটা কমপ্লিট করতে পারেনি।
যদিও রাস্তার কাজ দ্রুত শুরু করা হচ্ছে বলে জনগণের উদ্দেশ্যে ধৈর্য রাখার কথা বলছে আরামবাগ pwd।
মানুষকে সংযত থাকার কথাই বলবো আমি। এবং রাস্তার কাজটা অলরেডি গতকাল থেকে চালু হয়েছে ধীরে ধীরে। তো এটা মাঝখানে কাজটা শুরু হয়েছিল, কিন্তু মাঝখানে কিছুদিন বন্ধ ছিল, আবার কাজ চালু হয়েছে। তো এটা মার্চের মধ্যে কাজটা কমপ্লিট হয়ে যাবে। মানুষকে আর কিছুদিন ধৈর্য ধরতে বলবো, এটাই। মানে উনি কাজ ছেড়ে বেরিয়ে যাওয়ার যখনই আমরা জানতে পারলাম যে উনি কাজ ছেড়ে চলে গেছেন, উনি আমাদেরকে না জানিয়েই চলে গেছেন। সঙ্গে সঙ্গে আমরা তাকে চিঠি করে আবার ডাকার চেষ্টা করি, তো সেটাও কিছু হয় না। তখন আমরা হায়ার অথরিটিকে জানাই তাকে, তখন হায়ার অথরিটির তরফ থেকে তাকে ডেকে তাকে বুঝিয়ে আবার কাজে ঢোকানো হয়েছে।
কিন্তু প্রশ্ন থেকেই যাচ্ছে, মাত্র ১.৫ কিমি রাস্তা সংস্কারের জন্যে ২৫ কোটি টাকা বরাদ্দ হলেও কেন অসম্পূর্ণ থেকে গেল রাস্তার কাজ? কেন হঠাৎ করে এলাকা ছাড়লেন ঠিকাদার? কোথায় গেল রাস্তার কাজে বরাদ্দ টাকা?
বিভিন্ন ধরনের খবরের জন্য লাইক ও সাবস্ক্রাইব করুন বাংলার কথা।